Ranveer Singh, ये नाम तो आपने सुना ही होगा। আজ এই রণবীর সিং এর জন্মদিন। এই জন্মদিনে রণবীর সিং নিয়ে এলো একটি বড় ধামাকা, যেটা হলো ধুরন্ধর মুভির টিজার। শুরুতেই আমার মনে হচ্ছিল এটা বুঝি অ্যানিমেল মুভির মতো কিছু, পাঞ্জাবি গান, বিটসের উপর অ্যাকশন, রক্তপাত, একেবারে হুবহু সেই ভাইব। এরপর সামনে এলো এই মুভির কাস্ট। ভাই রে ভাই, যিনি এই ধুরন্ধর ছবির কাস্ট ঠিক করেছেন তাকে স্যালুট জানাতেই হয়। প্রত্যেক চরিত্রের লুক যেন একেবারেই সাধারণ নয়। রণবীর সিং তো রীতিমতো বাস্তব জীবনে আলাউদ্দিন খিলজির মতো দেখাচ্ছে। আর আর মাধবনের লুক একেবারে মাইন্ড ব্লোয়িং। আপনাদের জানিয়ে রাখি, মাধবের যেই চরিত্রে অভিনয় করছেন সেটা বাস্তব জীবনে একজন চরিত্র। তিনি হচ্ছেন অজিত ডোভাল, ভারতের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, যিনি একসময় স্পাই মাস্টার ছিলেন। তারপর আছে অর্জুন রামপালের সেই ইভিল স্মাইল, তারপর অক্ষয় খান্না আর সঞ্জয় দত্ত। সবাই এমনভাবে স্ক্রিনে এসেছে যে এই কাস্টিংটা সত্যি খুব কনভিন্সিং। আর ট্রেলারের এডিটিং ভাই গুজবাম্প। উপর থেকে বলা হচ্ছে এটা একটা ট্রু স্টোরি উপরে। এখন এই ট্রু স্টোরিটা ঠিক কি সেটা নিয়ে একটু খোঁজ নিতে হবে। তবে ট্রেলারে এমন কিছু প্রকাশ করা হয়নি যাতে স্পষ্ট বোঝা যায় আসলে গল্পটা কি। শুধু বলা হয়েছে আর মাধবন যে চরিত্রে অভিনয় করেছেন তিনি হচ্ছেন একজন ইন্ডিয়ান স্পাই, যিনি শত্রুপক্ষের দেশে গিয়ে কিছু গ্যাংয়ের মুখোশ খুলে দেবে এবং একটি বড় সড় বিপদ আসার আগেই তা থামিয়ে দেবে। তবে সেই বিপদটা ঠিক কি সেটা ট্রেলারে দেখানো হয়নি, যেটা আসলে একটা ভালো ব্যাপার। ট্রেলার শুরুতেই আর মাধবনের আওয়াজ এক ডায়লগ আসে, সেটা শুনে বোঝা যায় তিনি প্রতিশোধ নিতে চান। বোঝা যাচ্ছে আর মাধবনের রোলটা ভীষণ স্ট্রং হতে চলেছে। আর ট্রেলারে যা কিছু দেখানো হয়েছে ভাই, একেবারে উড়ু টাইপ। রণবীর সিং এর মুখে সেই আগ্রাসন, চোখে ভয় মিশ্রিত আবেগ, বন্দুক আর বোম নিয়ে সেই হাঁটা, দারুণ লাগছে। রণবীর সিং অনেকদিন পর স্ক্রিনে ফিরলেন। আমি বলবো আবার উধাও হয়ে যাও, যাতে আবার এমন ধামাকা নিয়ে ফিরতে পারো। আর একটু পজ দিয়ে দেখে বুঝলাম রণবীর সিং এর চরিত্র পাকিস্তানে, সে একটা হোটেলে কাজ করছে, সেখানে ব্যাকগ্রাউন্ডে উর্দুতে লেখা দেখা যাচ্ছে। 52 সেকেন্ডের দিকে রাস্তায় পাকিস্তানের পতাকা দেখা যাচ্ছে। আর এটা নিশ্চিত হয়ে যায় যখন সঞ্জয় দত্ত টিভি ভেঙে দেয়। আমার মনে হচ্ছে আর মাধবনের চরিত্র যিনি একজন স্পাই মাস্টার, তিনি রণবীর সিংকে পাকিস্তানে একটা মিশনের জন্য নিয়োগ দেবেন, আর সেখানে সে করবে ধ্বংস তাণ্ডব। আর করবেই না কেন, ছবিটা বানিয়েছে উরি ছবির মেকাররা, আর উরি যেভাবে বানানো হয়েছিল সেই ঘুষকে মারো টোন ট্রেলারে স্পষ্ট। এই কাস্টিং, এই লুক, এই অ্যাকশন সবকিছু দেখে মনে হচ্ছে মুভিটা হবে ব্রুটাল। একটা শাটার ভাঙা সিন ছিল, ওটাই তো মানুষের আজকাল দেখতে চায়। ব্রুটালিটির অ্যাকশন, ইমোশন সবই আছে এই ছবিতে, যা দর্শকদের হল পর্যন্ত টেনে নিতে পারে। ছবিটা মুক্তি পাচ্ছে 5ই ডিসেম্বর, আর সেই দিন ক্লাস করেছে প্রভাসের রাজা সাহেবের সঙ্গে। তো খেলা হবে, কিন্তু রিলিজের আগে একটা ফুল ট্রেলার অবশ্যই আসবে, যেটার জন্য আমি অপেক্ষা করব। বাকি তোমরা বলো তোমাদের কেমন লাগলো এই ট্রেলার। এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, জয় হিন্দ।